আসসালামু আলাইকুম, তানজিম মেশিনারিতে আপনাদের সকলকে স্বাগতম। সবসময় মেশিন বিক্রির জন্য আর কি ভিডিও দেওয়া হয়, কিন্তু মেশিন বিক্রির পর পরবর্তী যে সার্ভিসটা কিভাবে কি দেই আর কাস্টমারের রিপ্লাই পরবর্তীতে দেই কিনা, আর এটাই আর কি। কারণ একটা মেশিন কিনে নিয়ে যাওয়ার পর আপনার মেশিন সারা জীবন চলবে না, এ কথা আমি সবাইকেই বলি যে ভাই মেশিনের 100% গ্যারান্টি কখনোই দিব না। আপনি একটা মেশিন নিচ্ছেন, টুকটাক সমস্যা হবে, এটাই স্বাভাবিক। যেহেতু ঢালাই জিনিস, ঢালাইটা কোনো সময় ভালো থাকে কিংবা কোনো সময় একটু নর্মাল থাকে, এই জিনিসগুলো ওইভাবে বোঝা কিন্তু যায় না। যারা শুধু মেশিন বিক্রির উদ্দেশ্যে এইগুলো বলে, ভাই একেবারেই ভুয়া কথা। তাই এই ভাইয়ের যে প্রথম ওই যে যেখানে দেখতে পাচ্ছেন ওখান থেকে কিন্তু ঝালাইটা ছুটে গেছিল। ছুটে যাওয়ার পর ভাই আমাকে ফোন দিল যে ভাই এই সমস্যা। তারপর ওনাকে বললাম যে ভাই তাহলে ওইটাতে ওয়েল্ডিং করতে হবে, আপনি ওয়েল্ডিংয়ে নিয়ে ওইটা ওয়েল্ডিং করে নেন। তা উনি ভাই একটু বেশ কষ্টই হয়েছে ওনার, মেশিনটা নিয়ে যাওয়ার পর আর কি উনি ওখানে ঝালাই দিয়ে নিয়ে আসছে। নিয়ে আসার পর উনি আমাকে বলল যে ভাই এই অবস্থা। এখন আমি বললাম যে ভাই ঠিক আছে, এখন কি করবো ভাই, মেশিন জিনিসটা এটা তো সবসময় চলে, কোন সময় কি হয় এটা তো আসলে গ্যারান্টি ওইভাবে 100% কে দিবে, 100% গ্যারান্টি ওইভাবে দেওয়া সম্ভব হয় না। তা উনি আর কি ওইটা ওয়েল্ডিং করে নিয়ে এসে আমাকে দেখাচ্ছিল, ভিডিওটা দিছিল যে ভাই এই অবস্থা, এখানে এটা হয়েছে। তারপর আর কি উনি বলল যে হ্যাঁ, এর পরবর্তীতে যেন এই সমস্যাটা না হয় এই জন্য যা করা লাগে আপনি পরবর্তীতে মেশিনগুলো ওভাবেই সেট করেন। তা বললাম ঠিক আছে ভাই, আপনার যেহেতু একটা আপনি সমস্যায় পড়ছেন, সেহেতু এই সমস্যায় যেন আর কেউ না পড়ে সেভাবে মেশিন আমরা তৈরি করব। তা তার সাজেশনটা নিয়েই আর কি আপনাদের মাঝে ভিডিওটা নিয়ে আসলাম। ধন্যবাদ সকলকে, আমাদের পাশে থাকবেন।